প্রিয় দর্শক, আমি এখন আছি জাফলং জিরো পয়েন্টে। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর সুন্দর পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। জাফলং এসে এই সুন্দর নদীটা ঘুরবো না, এটা কি করে হয়? তো আমরা একটি নৌকা ভাড়া করছি, এখন ওই নৌকাটা করে আমরা এই সুন্দর নদীটা একটু ঘুরবো।
প্রিয় দর্শক, Sylhet থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণের মূল পর্ব হচ্ছে জাফলং। তো জাফলং যাওয়ার আগে আমরা সর্বপ্রথম যাব সিলেটের সবথেকে একটি জনপ্রিয় রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট। তো চলুন যাই। বন্ধুরা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবই আমাকে নতুন নতুন ভিডিও করতে উদ্বুদ্ধ করবে। আমরা এখন চলে এসেছি পানসি রেস্টুরেন্টে। দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে সেই সিলেটের জনপ্রিয় রেস্টুরেন্ট পানসি রেস্টুরেন্ট। বন্ধুরা, সিলেটে যারা অন্তত একবার আসে তারা না হলে একবার হলেও পানসি রেস্টুরেন্টে এসে নাস্তাটা সেরে নেয়। তো এই পর্যায়ে আমরা পানসি রেস্টুরেন্টে নাস্তার জন্য যাব, তো চলুন যাই। বন্ধুরা, চলে এসেছে আমাদের সেই সিলেটের সবথেকে একটি জনপ্রিয় খাবার চিকেন খিচুড়ি, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এক কাপ চা নিলাম, কারণ এখানে দেখতে পেলাম যে একটা জনপ্রিয় জিনিস খাওয়ার পর সবাই এক কাপ চা পান করে, তাই আমরাও ভাবে ভাব রেখে রাজি না থাকার সত্ত্বেও এক কাপ চা খেয়ে নিলাম। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা সিলেটের সেই পানসি রেস্টুরেন্টের আউটলুকটা একটু দেখলাম। খুব সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর খাওয়া দাওয়ার মান অন্যটা রেস্টুরেন্টে যেমনটা হয় এখানেও তেমনটা, আমি তেমনটা ডিফারেন্ট আলাদা কিছু পাইনি। তো আপনারাও Sylhet আসলে পানসি রেস্টুরেন্টে একটু ঘুরে দেখতে পারেন এবং সেই সঙ্গে নাস্তাটাও সেরে নিতে পারেন।
প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে সুবানি ঘাটের দিকে রওনা হয়েছি, কারণ এখান থেকে আমরা জাফলং যাওয়ার যে ডাইরেক্ট গাড়িগুলো সেগুলো পাইনি। তো রিক্সাওয়ালা ভাইয়া বলছিল যে সুবানি ঘাটে গেলে জাফলং যাওয়ার যে ডাইরেক্ট গাড়িগুলো আমরা ওখান থেকে পেয়ে যাবো। তো এখন আমরা এই রিক্সাটা ঠিক করছি, এটা থেকে আমরা এই দুইজনে যাচ্ছি সুবানি ঘাট পর্যন্ত হচ্ছে 70 টাকা দিয়ে। 70 টাকা, তাই তো? 70 টাকা নিয়েছে ভাইয়া আমাদের কাছ থেকে। তো চলুন যাই। প্রিয় দর্শক, আমরা এখন আছি সিলেটের সোবহানী ঘাটে, আর এখান থেকে আমরা জাফলং যাওয়ার টিকিটটা কেটেছি, তো আপনাদের একটু দেখাচ্ছি। আর এখান থেকে জাফলং যাওয়ার আমাদের জনপ্রতি বাস ভাড়া পড়েছে 150 টাকা করে, তো দুইজনের টোটালি আমাদের খরচ এসেছে 300 টাকা।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের জাফলং ভ্রমণের গাড়ি। তো আমাদের গাড়ি ছাড়ার সময় গেছে, তো চলুন গাড়িতে উঠে পড়ি। বন্ধুরা, গাড়িতে ওঠার ঠিক কিছুটা সময় পরে আমাদের গাড়ি জাফলংয়ের উদ্দেশ্যে ছেড়ে দিল। প্রথমে আমরা সিলেটের সেই শহরের রাস্তা কাটিয়ে প্রবেশ করলাম সেই জাফলংয়ের রাস্তায়। রাস্তার দুপাশে ছিল সবুজে ঘেরা অরণ্যে, পরিবেশটা ছিল অনেকটা মনোমুগ্ধকর, দেখতে খুবই সুন্দর লাগছিল। ভিউয়ার্স, আমাদের ড্রাইভার মামাও খুব সুন্দরভাবে গাড়িটি টানছিল।
আর এদিকে তার কিছুটা সময় পরেই আমরা দেখতে পেলাম সেই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, যে সৌন্দর্য দেখার জন্য আমরা ছুটে আসি বারবার সেই জাফলং। মনে হচ্ছিল মেঘালয় রাজ্যের পাহাড়গুলো হাতছানি দিয়ে ডাকছে। আমার খুব ইচ্ছে করছিল, মনে হচ্ছিল পাহাড়গুলো হাত দিয়ে একটু ধরতে পারতাম যদি, কিন্তু আফসোস ওগুলো যে ধরাছোঁয়ার বাইরে।
জাফলং জিরো পয়েন্টে যেতে সময় লাগবে কত?
এই যে 20 মিনিট লাগবে না।
20 মিনিট।
হ্যাঁ, 20 মিনিট লাগবে না, আমরা এই যে জাফলং জিরো পয়েন্ট চলে যাবো।
বন্ধুরা, আমি ভিডিও করার আশায় ড্রাইভার মামার কাছেই বসছিলাম। বন্ধুরা, আপনারা একটু সামনে হাতের ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিলেটের সেই তামাবিল বর্ডার। এই বর্ডার দিয়ে ভারতের মেঘালয় রাজ্যে চলে যাওয়া যায়, দেখতে পাচ্ছেন। আমার খুব ইচ্ছা আছে এই রাস্তা দিয়ে একদিন ভারতের সেই মেঘালয় রাজ্যটি ঘুরে দেখব।
প্রিয় দর্শক, অবশেষে আমরা জাফলং জিরো পয়েন্টে চলে আসলাম। আর অলরেডি আমরা গাড়ি থেকে নেমে এসেছি। তো আমরা এখন আছি জাফলং জিরো পয়েন্টে। তো আপনাদের জাফলং জিরো পয়েন্ট থেকে ভিউটা একটু দেখাবো, চলুন আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, দেখুন আমার পিছনে যে পাহাড়টি দেখছেন আর এই পাহাড়ে যে ঘরবাড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের সম্ভবত ডাউকি শহর, যতটা আমি জানি। দেখুন কি সুন্দর দেখতে ঘরবাড়িগুলো পাহাড়ের গহীন বনের ভিতরে অবস্থিত। দেখুন, দেখছেন এখানে পাহাড়গুলো কি সুন্দর দেখতে, মনে হচ্ছে একটা খুব সুন্দর সমতল লেভেল, একটা পাহাড় একটা পাহাড় থেকে দূরত্বটা খুব সুন্দর বজায় রাখছে। দেখছেন খুব সুন্দর, উচ্চতা অনেকটা প্রায় সেম, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন ছবিতে আপনারা যে পিরামিডের মতন যে ছোট টিলাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অপর প্রান্তে ভারত আর এই প্রান্তে হচ্ছে বাংলাদেশ। আর ওইদিকে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এখানে বিজিবি এবং ইন্ডিয়ান জওয়ান বিএসএফ আছে, যার কারণে আমরা আর ওদিকে যাব না। আর যেহেতু এটা আন্তর্জাতিকভাবেই নিষিদ্ধ, তাই আমরা আর ওদিকে যাওয়ার কোনো চেষ্টা করছি না। আসলে জাফলংয়ের সৌন্দর্য এটাই, দেখছেন কি অপরূপ সুন্দর পাহাড়। প্রিয় দর্শক, আমি এখন আছি জাফলং জিরো পয়েন্টে। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর সুন্দর পাহাড়গুলো, এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, আর এদিকটা রয়েছে আমাদের বাংলাদেশ, দেখতে পাচ্ছেন। আসলে এখানে না আসলে আপনি এখানকার সৌন্দর্যটা দেখে বুঝতে পারবেন না, এখানে সৌন্দর্য খুবই সুন্দর। প্রিয় দর্শক, যদি সময় তাহলে চলে আসবেন জাফলং জিরো পয়েন্টে। এখান থেকে আপনি পাহাড় দেখে নিজের মনটা উদার করে নিতে পারবেন। পাহাড়ের উদারতা আপনারকে খুবই মুগ্ধ করবে। দেখুন কি সুন্দর বড় বড় বিশাল পাহাড় রয়েছে। এগুলো হচ্ছে ভারতের সে মেঘালয় রাজ্য। আর এই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে ডাউকি নদী, যেটা ভারতের নাম রয়েছে ডাউকি, আর বাংলাদেশে এটা রয়েছে পিয়ান নদী। আর এই নদীর পানিটা একটু দেখেন কি স্বচ্ছ, দেখছেন? এই পানিটা দেখে আপনার মনটা ভরে যাবে। দেখুন কি স্বচ্ছ। আর এই পানি দেখে মুখ না ধুয়ে পারলাম না।
খুবই সুন্দর, পানিটা খুবই ঠান্ডা। আর একটা কথা কি জানেন, যখন আপনি কোথাও একা যাবেন তখন আপনার খুবই ভয় লাগবে, কিন্তু পাহাড়ে আসলে আপনি নিজেকে একা খুঁজতে চাইবেন, কারণ পাহাড়ে একা জীবনটা খুবই সুন্দর। পাহাড়ে একাকী জীবন কাটানোর মতন আনন্দ খুব কমই আছে। তাই বলবো আপনারা চলে আসুন পাহাড়ে, পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হবেন। ডাউকি নদীর উপর দিয়ে রয়েছে সেই ডাউকি সেতু, দেখতে পাচ্ছেন। আর এই ডাউকি নদী যখন আমাদের বাংলাদেশের ভিতরে প্রবেশ করছে তখন এই ডাউকি হয়েছে আপনার গোয়ানিয়া নদী সম্ভবত, হ্যাঁ গোয়ানিয়া নদী। দেখুন কি সুন্দর পরিবেশটা, আপনারা একটু দেখুন কি সুন্দর। দেখুন চারপাশে বিশাল উঁচু উঁচু পাহাড়, জাস্ট ভিউটা একটু দেখুন গাইস। এখানে অনেক ভাইরা দেখুন এই সুন্দর স্বচ্ছ পানিতে নেমে গোসল করছে, দেখুন। আর দেখুন এখানে লেখা রয়েছে সামনে ভারত প্রবেশ নিষেধ। আর ওইটা হচ্ছে ভারত এবং বাংলাদেশের শেষ সীমানা বলা যায়। ওই পাশে রয়েছে ভারত, দেখতে পাচ্ছেন ভারতের পতাকা উঠছে। আর এখানে দেখুন আপনাদের একটু দেখাই, এখানে একটা লাল দাগ দিয়ে রাখছে পাথর দিয়ে, মানে এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর আমাদের এই পাশটা হচ্ছে বাংলাদেশ, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন ওখানে ভারতেও অনেক পর্যটক আসছে, ওনারা পাথর দিয়ে খেলা করছে অনেকে। দেখছেন গাইস, জাস্ট ভিউটা একটু দেখুন কি সুন্দর দেখতে, দেখুন। আর ভারতের অংশে দেখুন যেখানে আমার সৌন্দর্য শুরু হয়েছে সেখানে ভারতের অবস্থান। আর আফসোস আমাদের এখানে সৌন্দর্য শেষ আর ওদের ওইদিকে সৌন্দর্য শুরু। গাইস জাস্ট একটু দেখুন কি সুন্দর পানিটা স্বচ্ছ, কি সুন্দর স্বচ্ছ পানি দেখতে পাচ্ছেন, পুরো নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, দেখছেন কি সুন্দর, খুবই ঠান্ডা, চমৎকার। আসলে দেখুন এখানে পুরো পানিটাই স্বচ্ছ, নিচে পাথর পর্যন্ত দেখা যাচ্ছে। আর পরিবেশটা একটু গাইস জাস্ট দেখুন কি সুন্দর দেখতে, দেখুন বিশাল পাহাড় দেখছেন। আর এইদিকে যে অংশটা দেখছেন আপনারা, এটা হচ্ছে ইন্ডিয়ান অংশ, এখানে ইন্ডিয়ান পর্যটকরা আসছে। আর আমাদের এইদিকে রয়েছে বাংলাদেশে, আমরা বাংলাদেশের পর্যটক, আমরা ঠিক এই পাশে রয়েছি। আর ওদিকে যাওয়া সম্পূর্ণ নিষেধ আছে। প্রিয় দর্শক, জাফলং এসে এই সুন্দর নদীটা ঘুরবো না এটা কি করে হয়? তো আমরা একটি নৌকা ভাড়া করছি, এখন ওই নৌকাটা করে আমরা এই সুন্দর নদীটা একটু ঘুরবো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন নদীটি কি সুন্দর, এটা হচ্ছে আমাদের নৌকা। প্রিয় দর্শক জাস্ট ওয়াও, দেখুন ভিউটা একটু দেখুন কি সুন্দর দেখতে, দেখছেন? ওই আমার ওই পাশে ঠিক রয়েছে ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি সেতু, আর এটা হচ্ছে সে ডাউকি নদী। আর যেটা বাংলাদেশে আসে গোয়াইন নদী, আবার অনেকে বলে পিয়াইন নদী, এক্স্যাক্টলি আমি নাম জানি না, যদি কেউ জানেন সঠিক জানাবেন কমেন্টে। প্রিয় দর্শক দেখুন পানিটা একটু জাস্ট দেখুন কি সুন্দর, দেখছেন, দেখতে পাচ্ছেন খুবই স্বচ্ছ পানি, নিচ পর্যন্ত দেখা যাচ্ছে। আসলে জাফলং এর আনন্দটা এইটা, দেখুন।
জাফলংয়ের এই অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে। আমাদের নৌকাটি জাফলংয়ের সেই পিয়ার নদীর উপর দিয়ে চলছিল, আর নদীর পানি ছিল খুবই স্বচ্ছ এবং টলটলে। এই পানির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। আপনারা যদি জাফলং আসেন আর জাফলং এসে যদি এই নদীর পানি পুরো পরিষ্কার দেখতে চান, তাহলে অবশ্যই শীতের সিজনে আসবেন, কারণ বর্ষাকালে এই নদীর পানি প্রচণ্ড ঘোলা হয়ে থাকে, তখন পানির সৌন্দর্য উপভোগ করা যায় না। আর শীতে জল ও পানির সৌন্দর্যটা এবং পানির শোভা আরও বেশি বৃদ্ধি হয়। দেখুন কি সুন্দর। ভিউয়ার্স, এই সৌন্দর্যের কারণেই হাজার ভ্রমণ পিপাসুদের মুখে একটি নাম জাফলং, যার সৌন্দর্য এবং নাম আসলে খুবই মানুষকে মুগ্ধ করে। দেখুন চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য আসলে দেখার মতন ছিল।
প্রিয় দর্শক, যদি কখনো জাফলং আসেন তাহলে জাফলংয়ের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন। দেখুন কি সুন্দর, এদিকে রয়েছে ভারতের মেঘালয় রাজ্য, আর এদিকে আমাদের ঠিক অপোজিটে বাংলাদেশ। আর জাফলংয়ের সৌন্দর্যটাই ঠিক এখানেই শুরু হয়েছে। তা আপনাদের বলবো অবশ্যই আপনারা জাফলং আসবেন, জাফলংয়ের সৌন্দর্যটা দেখে খুবই শান্তি পাবেন। এ ভাই, আপ ইন্ডিয়া সে? ইন্ডিয়া। ইন্ডিয়া। প্রিয় দর্শক, জাফলংয়ের নদী ভ্রমণের সময় আমাদের নৌকাটির মানে আমাদের বোটটির প্রোপেলার মানে পাখা ভেঙে গেছে। তো এখন আমরা বোট থেকে নেমে যাচ্ছি। আর এতটুকু আমরা যেহেতু পানি কম, তাইলে আমরা এখন এখান দিয়ে হেঁটে যাব। তো এই সুযোগে খুব সুন্দর করে এই স্বচ্ছ পানিতে একটু হাঁটাটা হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর পানিটা। জাফলং আসবো পানিতে নামবো না, এটা তো হবে না, তাই না? কি সুন্দর স্বচ্ছ পানি দেখতে পারছেন। দেখুন কি সুন্দর স্বচ্ছ পানি। আসলে পানিটা খুব ঠান্ডা। এই পানিটা ঠিক নেমে আসছে পাহাড় থেকে। প্রিয় দর্শক, পানিটা নেমে আসছে পাহাড় থেকে। আর আমার পাশে আমার বন্ধু হৃদয়, ও আমরা দুজনই হাতে জুতা নিয়ে হাঁটছি। কেমন লাগছে পানিতে নামার পর?
খুবই ঠান্ডা এবং খুব ভালো লাগছে।
ও বলছে খুবই ঠান্ডা।
আমার এই পানিতে নামার ইচ্ছাই ছিল, যাক ভাগ্যক্রমে নামা হয়ে গেল।
ও বলছিল এখানে গোসল করবে এই পানিতে, পানিটা খুব ভালো লাগছে, কিন্তু কারণবশত আমাদের গোসল করার মতন কোনো পরিবেশ এখানে নেই, যার কারণে আমরা এখানে গোসল করতে পারছি না। কি সুন্দর নদীটি দেখুন।
পানি খুবই
জাফলং আসলে অবশ্যই নদীতে নামবেন, নদীতে পা ভিজাবেন, খুব ভালো লাগবে। জাফলং এসে একটা জিনিসের খুব আফসোস করছি, সে হচ্ছে জাফলংয়ের সেই ঝর্ণাটা দেখতে পারিনি। আর আমার বন্ধু হৃদয়, ও খুব আপসেট হয়েছে, ঝর্ণাটা দেখতে পারিনি। ওর খুব ইচ্ছা ছিল ঝর্ণা পানিতে গোসল করবে।
তাহলে এখন সিজনটাই এমন যে ঝর্ণা পানি সাধারণত এখন থাকে না বর্ষার শুরুতে।
আর আপনাদের একটা কথা বলি, আর আমাদের বরাবরই এরমটা হয়, আমরা এর আগে যখন গত বছর রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবান গেছি তখন ওখানে একটা ঝর্ণারও দেখা পাইনি। বন্ধুরা, আমার পাশে যে বেঞ্চগুলো দেখছেন, এখানে বসে বসে আপনি পাহাড় এবং নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনি এখানে বসে শুধু পাহাড় নদীর সৌন্দর্য না, প্রকৃতির এক অপরূপ লীলাভূমির সৌন্দর্য দেখতে পাবেন। প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে চাইলে আপনারা অবশ্যই জাফলং আসবেন। দেখুন দেখুন, একটু তাকেই দেখুন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন। জাফলং ঘোরা দুইটা সময়, এক ছুটির দিন আর একদিন ছুটি ছাড়া যেদিন থাকে সেদিন। আপনারা যদি জাফলং ছুটির দিনে ঘুরতে আসেন তাহলে এখানে প্রচুর লোকজন পাবেন। আর যদি জাফলংকে একাকীভাবে একটু সুন্দরভাবে উপভোগ করতে চান, এখানকার পাহাড়, এখানকার নদী সব কিছু, তাহলে চলে আসবেন যেদিন সাধারণত ছুটি থাকবে না সেদিন একদিন সময় করে চলে আসবেন। তাহলে আপনি খুব সুন্দরভাবে জাফলংয়ের সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। আর ছুটির দিনে সাধারণত শুক্র শনি দুই দিন যেদিন ছুটি থাকে এখানে প্রচণ্ড দর্শনার্থী মানে টুরিস্টের ভিড় হয়, তখন জাফলংটা দেখাটা খুব একটু কষ্ট হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, অনেকটা সময় আমরা জাফলং জিরো পয়েন্টে কাটালাম। আর জাফলং জিরো পয়েন্ট থেকে পাহাড়ের সৌন্দর্য, নদীর সৌন্দর্য দেখতে পেলাম। তো আর এখান থেকেও দেখতে পেলাম ভারতের মেঘালয় রাজ্য। তো এই পর্যায়ে আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আর এখানেই শেষ হচ্ছে আমাদের জাফলং ভ্রমণ। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো টুরিস্ট স্পটে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।